শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আজকে মা বৌদিভাই পিঠে বানাবে, তো পিঠে বানিয়ে আমাকে খাওয়াবে। তো চলুন সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে নারকেলটা মা কুড়িয়ে নিয়েছে, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দিকটা বৌদিভাই নারকেলটাকে সেই ছাই মারছে চিনি দিয়ে। আর এখানটা দেখুন কত সুন্দর, এটা একদম খুব ভালোভাবে তৈরি হবে, এটাই পুর দেওয়া হবে আর কি। তো এই দিকটা মা চাল গুঁড়িটা ভালো করে মেখে নিচ্ছে। তো ভালো করে মাখতে হবে, এটা একদম সফট হয়ে গেছে বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিচ্ছে। বন্ধুরা, নারকেল ছাই মারার দিকে চালগুঁড়িটাও তৈরি হয়ে গেছে। তো বৌদি ভাই এখানটা পিঠে শেপ দিচ্ছে, তৈরি করে নিচ্ছে, এগুলোকে সিদ্ধই বসানো হয় বন্ধুরা। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখন অসময়ে পিঠে বলতে সত্যি বলতে কি চালগুঁড়িটা ছিল, তো মামার বাড়ি থেকে পাঠিয়েছিল। তো আমার তো এরকম অবস্থা আপনারা বুঝতেই পারছেন, ব্লগে শেয়ার করেছি। তো পিঠে পুলি নাকি খেতে হয়, তবে আমি হয়তো পিঠেটা বানাতে পারবো না, আমাকে করতে নেই, তো মা আর বৌদি দুজনে মিলেই করবে। তো আমি পিঠেতে পুর দিতে পারবো না। তা বানাতে ভালোবাসি বন্ধুরা, হাতে হাতে সাহায্য করে দিই প্রতিবারে, কিন্তু এটা অসময়ে করছি। শীতকালে পিঠে খাওয়া হয়, তো এখন কেন করছি বুঝতেই পারছেন। তো আমার পিঠে খাওয়ানোর জন্য আজকে সন্ধেবেলা সব প্রস্তুতি নিয়েছে, তো অল্প করেই কিছু করবে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এদিকটা বৌদি যেমন পুর দিচ্ছে, আর মা ওই দিকটা ডালের একটা করবে পিঠা। আমি ডালের পিঠে খেতে খুব ভালোবাসি বন্ধুরা। তো ওদিকটা মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বৌদি ভাই তো তখন এদিকে পিঠেটা মুড়তে থাকুক, আর ওই দিকটা আপনাদেরকে চলুন দেখিয়ে দিচ্ছি। এত ব্যস্ততার মধ্যে থেকেও কিন্তু পিঠে বা অন্যান্য খাবার মা কিন্তু বানিয়ে আমাকে খাওয়ানোর চেষ্টা করেছে বন্ধুরা। এটা বাকি ছিল, তবে এটা করবে করবে বলতো, কিন্তু ঠিক সময় হয়ে উঠতো না। তাই পিঠেটা হঠাৎ করে আজকেই সন্ধেবেলা বানানোর জন্য প্রস্তুতি নিয়েছে ওরা, তো আজকে করবে, তো আমরা সবাই মিলে আনন্দ করে খাবো বন্ধুরা। চলুন এদিকটা ততক্ষণ ডাল বসানো হয়ে গেছে গ্যাসেতে, এখন তুলে নিয়ে এটাকে সম্বরা দিয়ে আবার ঠিক করে নিয়ে এটাকে তুলে রাখা আছে, ঠান্ডা করতে দেওয়া আছে। আর দেখুন কমপ্লিট হয়ে গেছে সিদ্ধ করে, আর ফোড়ন দিয়ে তুলে নিয়েছে মা। তো এটাকেও পুর দেওয়া হবে। আর আমি ডালের পিঠে খেতে খুব ভালোবাসি, নারকেল পিঠেও খাই মোটামুটি দুটো একটা, তবে ডালের পিঠেটা একটু বেশি ভালোবাসি, চারটে খেতে পাঁচটা খেতে পারি। তো এদিকে পিঠেগুলো তৈরি হয়ে গেছে বন্ধুরা, একটা ঝাঁঝরি থালাতে তুলে নেওয়া হচ্ছে। এবার সিদ্ধ করতে দিয়ে দেওয়া হবে, উনুন জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এখন ঝাঁঝরিতে তুলে নেওয়া হচ্ছে। আর পিঠেগুলো দেখুন কত সুন্দর সাজিয়ে নিয়ে চলে যাবে সিদ্ধ করতে। সিদ্ধ করলে খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ডালের যে সম্বরা দেওয়া আছে, চলুন একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বলতে কি মুসুর ডাল সিদ্ধ কার না ভালো লাগে খেতে, কিন্তু সেই হয় তাই না, সেই রকম। তো এখন নারকেল পিঠে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন ডালের পিঠে করা হবে। মা ওদেরটা উনুন ধরিয়ে দিয়েছে, সিদ্ধ করতে চলে গেছে বন্ধু। আর আমার শরীরটা খুবই ক্লান্ত, আমার মোটেই ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে।
আমি এই ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি শুধু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, নাহলে কিছু নয়। মানে আমাকে উঠতেও ইচ্ছা করছে না, আমাকে খেতেও আর ভালো লাগছে না, মানে কিছুই আর ভালো লাগছে না, কারণ আমার সময় হয়ে গেছে ডেলিভারির। তো সেই জন্যে আমার ভালোই লাগছে না, কিছু ব্লগও শেয়ার করতে পারছি না আপনাদের সঙ্গে। তাই পিঠেটা করছি সন্ধেবেলা, একটুখানি মনে হয় যে আপনাদেরকে শুনিয়ে রাখি অন্তত, আর ব্লগটাও শেয়ার করি। তো সেই জন্যেই চলে এলাম ক্যামেরা নিয়ে। তো বন্ধুরা, আমার মোটেই ভালো লাগে না, কারণ শরীরটা আর বইছে না। আগে যখন পারতাম উঠতে হাঁটতে তখন করতাম ব্লগ ফ্লগ, আর এখন আমার এই ব্লগ করবো বা কোনো কিছু আমার শরীর মোটে সায় দেয় না। তবু যতটা চেষ্টা করছি করছি। আর ইউটিউব তো আমার খালি ওয়াচ টাইম কেটে নিচ্ছে বন্ধুরা, কী করবো বলুন তো। তবু একটা আশা নিয়ে বেঁচে আছি যে যদি কোনো দিন সাফল্য পাই, তো সেই জন্য সাফল্য পাবো কী করে বন্ধুরা, ওয়াচ টাইম যদি সবসময় কেটে নেয় একদিন ভিডিও না পোস্ট করার কারণে, তো তাহলে সেখানে আমরা কী করে মানে আমি বড় হব বা বড় হওয়ার স্বপ্ন দেখব কী করে? বড় হওয়ার স্বপ্ন তো দেখা একদম ভেঙেই দিয়েছে, তাই না? তো এদিকে এক এক করে আমার পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। এরপর সিদ্ধ দিয়ে দেওয়া হবে। আপনাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করছি, আর চলুন শেয়ার করে দিচ্ছি এই পিঠের রেসিপি। আর এই অসময়ে পিঠে কিন্তু দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। ওদিকটা পিঠে পার্বণ 3-4 দিন 3 দিন ধরে হয়, আর তার মাঝেও একবার আমাদের বাড়িতে হয়ে থাকে। তো এবছরে কিন্তু পিঠে পার্বণ শীত আসার আগেই কিন্তু বন্ধুরা আমার দৌলতে কিন্তু পিঠে হচ্ছে। তো বাড়ির সবাই মিলে আমরা আনন্দ করে খাবো। তো বন্ধুরা, পিঠে চাপানো হয়ে গেছে। আমি সেইটা রান্নাঘরে যেতে পারিনি, যেতে পারছি না বন্ধুরা, প্রচুর বৃষ্টি হয়েছিল, উঠানে প্রচুর কাদা। তাই পিঠে তৈরি হওয়ার পর কিন্তু যখন প্লেটে করে সাজিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করছি। এত সুন্দর, এর মধ্যে নারকেল পিঠে ধার দিয়ে দেওয়া আছে, আর মাঝখানটা দেওয়া আছে ডালের পিঠে। এত সুন্দর করে সাজিয়ে শুধু দেখাচ্ছি আপনাদের ভালো লাগা আর ভালোবাসার জন্য। বন্ধুরা, এই পর্যন্তই ব্লগটা রাখলাম, টাটা।